কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। সম্মানিত আজকের এই মাহফিলের সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কিরাম, সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে আযম, পিতৃ সমতুল আব্বাস জানেরা, সমবয়সী তরুণ যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত আবুলা সরল আবেদা সালিহা অত্যন্ত শ্রদ্ধা মা এবং বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে যাপন করছে মুবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া মায়া করে হাজারো মানুষের ভিতর থেকে ছাঁটাই বাছাই করে নির্বাচিত করে দয়া করে মায়া করে মহাব্বত করে দিনের মাজলিসে জান্নাতে বাগান উলামায়ে কিরামদের সাহবতে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। এজন্য আসুন সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমানত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে ইমানের তেজিতে জিয়ান হয়ে একই সুরে সকলে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে শুক্রার্থে বলি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। লক্ষ্য করে দরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্ব সভার সভাপতি শামসুল হিদায়াত বদরুদ্দুজা সাইয়্যিদুস সাকলাইন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন ওয়াল মুরসালিন আফতাব নবুওয়াত শাহিন শাহ রিসালাত সুলতান মদিনা হযরত আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজরিন, যতক্ষণ আলোচনা করব, যখন হ্যাঁ বলার হ্যাঁ বলবেন, যখন না বলার না বলবেন, যেটা বলবো আপনারা উত্তর দেবেন ইনশাআল্লাহ। এখানে আমরা আসি নাই, আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন কে বলেন তো? আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন আল্লাহ। কারণ নেক আমল করাটা শক্তির বলে হয় না, নিজের ইচ্ছার বলে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন তাকে দিয়ে নেক এবং আমল করার তৌফিক দান করেন। তো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার সকল কাজ থেকে ফারেক করে এই জলসার মাহফিলে উত্তম মাসে ফজিলতপূর্ণ মাসে আশুরার দিনে এই জায়গাতে আসার তৌফিক দিলেন, এজন্য আরেকবার উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলে আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, ভূমিকা ছাড়া সরাসরি আমি আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আসতে চাই। সকলে আমার সঙ্গে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। তেলাওয়াতকৃত আয়াতটি হচ্ছে পারা নম্বর হচ্ছে 21, পৃষ্ঠা নম্বর হচ্ছে 19, সূরার নাম হচ্ছে সূরাতুল আহজাব, আয়াত নম্বর হচ্ছে 21 নম্বর আয়াত। একটি আয়াতের কিছু অংশ আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান এ আমার মতো অধম গুনাহগারের মুখে দিয়ে যেন এমন কিছু দামি কথা বাহির করে দেন এই আয়াতের প্রেক্ষিতে, যাতে করে আমাদের জন্য দুনিয়া ও আখিরাত উভয় জগতেই কল্যাণ বয়ান বলে, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আজকে এই প্রোগ্রাম, এই মাহফিল, এই জলসা, এই দোয়ার মজলিস কিসের জন্য, কাকে কেন্দ্র করে, কি উপলক্ষে আমরা সকলে এই বিষয়ে অবগত আছি। আজকে হচ্ছে মুহররম মাসের, এই মাসটাই হচ্ছে আল্লাহর কাছে ফজিলতপূর্ণ একটি মাস। আল্লাহর কাছে যে 12টি মাস রয়েছে আরবি মাস, আমরা অনেকে জানি না। 12টি মাসের ভিতরে আল্লাহর কাছে 4টি মাস সম্মানিত মাস, সম্মানীয় মাস। তার ভিতরে একটা হচ্ছে মুহররম মাস। এই মুহররম মাস আল্লাহর কাছে সম্মানিত একটি মাস। তো যে উপলক্ষে এই জলসা যে কারণে দেওয়া হয়েছে, আশুরার দিনকে উপলক্ষ করে, এই মাসের ফজিলত, আজকের দিনে কি ঘটনা ঘটেছিল, ইতিহাস কি ছিল, এই বিষয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন আমরা মানুষ কাকে ফলো করব, কাকে আমরা অনুসরণ করব, কাকে আমরা অনুকরণ করব, আমাদের জন্য সেলিব্রিটিকে, আমাদের আদর্শকে আমরা কাকে ফলো করব। বর্তমান সমাজে যারা যুবকরা আছে, ম্যাক্সিমাম যুবক ভাইয়েরা, বেশিরভাগ যুবক ভাইয়েরা, বেশিরভাগ মানুষ, আমরা দুনিয়াতে যারা সেলিব্রিটি রয়েছে তাদেরকে আমরা ফলো করি, তাদেরকে অনুসরণ করি, তাদের মতো করে জীবনটাকে পরিচালনা করার চেষ্টা করে, জীবনটাকে চালাই। তারা কোন স্টাইলে চুল কাটে, কিভাবে চলাফেরা করে, কোন স্টাইলে কথা বলে, সেগুলোকে আমরা ফলো করি।
তারা কি পোশাক পরিধান করে সেগুলোকে আমরা ফলো করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যাকে আদর্শ হিসাবে গ্রহণ করতে বলেছেন, অ্যাকসেপ্ট করতে বলেছেন, যাকে আদর্শ হিসাবে মেনে নিতে বলেছেন, যাকে ফলো করতে বলেছেন, যাকে অনুসরণ অনুকরণ করতে বলেছেন, তাকে আমরা আদর্শ হিসাবে গ্রহণ করতে চাই না। সেইভাবে সেই নবীকে, সেই রসুলকে আমরা ফলো করতে পারি না, তিনাকে অনুসরণ অনুকরণ করতে পারি না। আজকে আমরা যারা ক্রিকেট ভক্ত রয়েছি, যারা ক্রিকেট প্রেমী রয়েছি, আমরা খেলোয়াড়দেরকে ফলো করি। তারা কিভাবে চলাফেরা করে, কোন পোশাক পরিধান করে, কোন স্টাইলে চুল কাটে, সেগুলোকে আমরা ফলো করি। কিন্তু আমাদের জন্য আদর্শ কে? আল্লাহ রাব্বুল আলামিন যাকে ফলো করতে বলেছেন, যাকে আদর্শ হিসাবে গ্রহণ করতে বলেছেন, যাকে অনুসরণ করতে বলেছেন, তাকে আমরা করি না। আমাদের জন্য আদর্শ হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক বলেন, তোমাদের জন্য অবশ্যই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য উত্তম আদর্শ, তোমাদের জন্য নমুনা, তোমাদের জন্য মডেল, তোমাদের জন্য আইডল। তোমরা অবশ্যই মুহাম্মদকে ফলো করবে। কিন্তু আমরা কাকে ফলো করি? আল্লাহ রসুলকে আদর্শ হিসাবে গ্রহণ করতে পেরেছি? কথা বলেন, আমরা গ্রহণ করতে পারি নাই। আল্লাহ রসুলের যদি আমাদের ভিতরে আদর্শ থাকতো, নবীজির প্রতি প্রেম, ভালোবাসা, মোহাব্বত যদি থাকতো, কখনো নামাজ থেকে আমরা পিছিয়ে থাকতে পারতাম না। নবীজি যেইভাবে জীবন যাপন করেছে সেই দিক থেকে কিছুটা না পারলেও অন্তত কিছু হলেও মানতে পারতাম। কিন্তু আমরা অনেক যুবক ভাই আছে, অনেক মানুষের কিছুই মানি না, আমরা ফলো করতে পারি না। আল্লাহ যাকে আদর্শ হিসাবে গ্রহণ করতে বলেছেন তাকে আমরা আদর্শ হিসাবে গ্রহণ করতে পারি না, কিন্তু যাকে আদর্শ হিসাবে গ্রহণ করতে নিষেধ করেছেন আমরা তাদেরকে ফলো করি, তাদের মতো করে জীবনযাপন করার চেষ্টা করি এবং জীবনযাপন করি। আজকে বলেন তো, আমরা যাদেরকে অনুসরণ অনুকরণ করি, যাদেরকে ফলো করি, তাদের জীবনে, তাদের ক্যারেক্টারের ভিতরে ভুল, দাগ, কালিমা, চরিত্রের ভিতরে দাগ, তাদের বদনাম আছে না নাই বলেন তো? আছে না? একজন নায়কের তার চরিত্রের ভিতরে, ক্যারেক্টারের ভিতরে কত ভুল থাকে, কত বদনাম থাকে, কত খারাপ থাকে। একজন খেলোয়াড়ের জীবনে কতটা ভুল থাকে, আমাদের জীবনে কত ভুল রয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যাকে আদর্শ হিসাবে গ্রহণ করতে বলেছেন, আমাদের জন্য, তামাম পৃথিবীর মানুষের জন্য যাকে আদর্শ হিসাবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, তার জীবনে কোনো ভুল ছিল না, কোনো কালিমা ছিল না, কোনো দাগ ছিল না, কোনো খারাপ রিপোর্ট ছিল না। যার চরিত্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আয়াত নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে কোরআনুল কারীমে পারা নম্বর হচ্ছে 29, পৃষ্ঠা নম্বর হচ্ছে 3, সূরার নাম হচ্ছে সূরাতুল কলাম, আয়াত নম্বর হচ্ছে 4 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইন্নাকা লাআলা লাআলা খুলুকিন আযীম। হে নবী, অবশ্যই আপনি মহান চরিত্রের অধিকারী। আপনার মতো চরিত্র, আপনার মতো ক্যারেক্টার, আপনার মতো ভালো মানুষ পৃথিবীর কেউ হতে পারে না। আপনার মতো চরিত্র কারো হতে পারে না। যার চরিত্র সম্পর্কে, যার ক্যারেক্টার সম্পর্কে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াত নাজিল করলেন, আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, তামাম পৃথিবীর মানুষদেরকে মেসেজ দিলেন, তারপর আমরা সেই নবীকে অনুসরণ করতে পারি না, সেই নবীকে ফলো করতে পারি না। এই চরিত্র হচ্ছে তিন প্রকার। আমি আস্তে আস্তে ইতিহাসের দিকে যাব। চরিত্র হচ্ছে তিন প্রকার। একটাকে বলা হয় হাসান, আর একটাকে বলা হয় আহসান, আর একটাকে বলা হয় খুলুক আজিম। হাসান চরিত্র কাকে বলা হয়? হাসান তাকে বলা হয় কেউ আপনাকে গালি দিল, আপনি উল্টা গালি দিলেন, এটা হচ্ছে এক প্রকার চরিত্র, এক প্রকার ব্যবহার, এক প্রকার আখলাক। আহসান কাকে বলা হয়? আপনাকে কেউ গালি দিল, আপনি চুপ থাকলেন, সাইলেন্স হয়ে গেলেন, নীরব থাকলেন, তাকে কিছুই বললেন না, উল্টা জবাব দিলেন না, প্রহার করলেন না, এটা হচ্ছে আর এক প্রকার চরিত্র। খুলুক আজিম, যেটা বলা হয় মহান চরিত্র অধিকারী, যেই চরিত্র শুধুমাত্র বিশ্বনবীর মধ্যে ছিল। কেউ আপনাকে গালি দিল, কিন্তু আপনি উল্টা এত মধুর ব্যবহার করলেন, এত সুন্দর আচরণ করলেন যে তার খারাপ চরিত্র আপনার ব্যবহারে খুশি হয়ে ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। এই চরিত্র আমাদের মধ্যে খুব বেশি আছে, তাই না? আছে কি? আপনি আমাকে গালি দেন, দেখেন আমি আর স্থির থাকতে পারবো না। আমাদেরকে যদি কেউ ধমক দেয়, আমরা তাকে প্রহার করার জন্য এগিয়ে যাই। কেউ যদি একটা থাপ্পড় মারে, কি করে তাকে মার্ডার করা যায়, এমন মানুষ রয়েছে, এমন পরিকল্পনা করে কি করে তাকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেওয়া যায়, এরকম চিন্তা ভাবনা করে বসে। তাহলে আমরা কি সেই নবীর আদর্শে আদর্শিত হতে পেরেছি? সেই নবীর আদর্শে আমাদের জীবনে লালন করতে পেরেছি? বলেন, কখনো পারি নাই। কিন্তু খুলুক আজিম চরিত্রের অধিকারী একমাত্র নবীজি ছিলেন। এজন্য আল্লাহ পাক বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি অবশ্যই মহান চরিত্রের অধিকারী। আপনার মতো চরিত্র, আপনার মতো ক্যারেক্টার, আপনার মতো ব্যবহার কারো হতে পারে না। আল্লাহ রসুলের চরিত্র কেমন ছিল জানেন? আর আমাদের ব্যবহারটা কেমন? আমাদের ভিতরে হিংসায় ভরপুর, আমরা কেউ কার ভালো দেখতে পারি না। একটা মানুষ দুনিয়াতে সে কিছু উপার্জন করছে, অর্জন করছে, ভালো জায়গা অবস্থান করছে, সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে, আমাদের সহ্য হয় না। কিন্তু আমরা চেষ্টা করি না, তার স্থানে যাওয়ার চেষ্টা করি না, তাকে উৎসাহ দেই না, কি করে তাকে টেনে ধরা যায়, কি করে তাকে শেষ করা যায়, কি করে তার কেরিয়ারকে নষ্ট করা যায়, আমরা সেই পরিকল্পনা করি, সেরকম চিন্তা ফিকির করি আমরা। এই হচ্ছে আমাদের টেন্ডেন্সি, আমাদের চিন্তা ভাবনা। কিন্তু আমাদের আদর্শ বিশ্ব নবীর মতো হতে হবে। যদি আমাদের আদর্শ বিশ্ব নবীর মতো হয়ে যায়, আমরা যদি নবীজির আদর্শে আদর্শিত হতে পারি, তাহলে দুনিয়া এবং আখিরাত উভয় জগতেই কল্যাণ লাভ করতে পারবো। তো নবীজির আদর্শ কেমন ছিল জানেন? আল্লাহ রসুলকে কেউ মারলে, কেউ ধমক দিলে, কেউ প্রহার করলে উল্টা জবাব দিতেন না, তিনি মধুর ব্যবহার করতেন।
আল্লাহ রাসূলের আদর্শ এমন সুন্দর ছিল, কিতাবের মধ্যে এসেছে দৃষ্টান্ত এমন। নবীজি যে রাস্তা দিয়ে চলাচল করতেন, যে রাস্তা দিয়ে চলাফেরা করতেন, সে রাস্তার মধ্যখানে একজন বৃদ্ধা মহিলা প্রতিনিয়ত প্রত্যেকদিন কাটা বিছিয়ে রাখত। কিন্তু নবীজি কখনো তার জন্য বদদোয়া করতেন না, গালি দিতেন না, ধমক দিতেন না, নবীজি কিছুই বলতেন না। নবীজি কাটা সরিয়ে তিনি রাস্তা দিয়ে চলাফেরা করতেন। একদিন নবীজি লক্ষ্য করলেন রাস্তার মধ্যখানে কাটা দেখা যায় না। এইরকম ভাবে নবীজি তিনটা দিন লক্ষ্য করলেন, যদি আমাদেরকে কোনো মানুষ প্রহার করে, আমাকে আক্রমণ করার জন্য চেষ্টা করে, আমাকে আঘাত করতো, কষ্ট দিত, কিন্তু এখন দেয় না। এমন যদি সিচুয়েশন তৈরি হয়, আমরা আনন্দাত্মহারা হয়ে যাই, আমরা খুশি হয়ে যাই, খুশি আলহামদুলিল্লাহ পড়ে বসি। কিন্তু নবীজি যখন লক্ষ্য করলেন বৃদ্ধা মহিলা কাটা বিছায় না, নবীজি আফসোস করতেছেন, আরে না জানি মহিলাটার কি হয়ে গেল, সে কি অসুস্থ হয়ে গেল নাকি, নাকি সে মারা গেল। এক পর্যায়ে নবীজি বৃদ্ধা মহিলার বাড়িতে গেলেন। যাওয়ার পরে দেখতে পেলেন বৃদ্ধা মহিলা বিছানায় শুয়ে রয়েছে, আর তার শিহরণে তার মাথার কাছে ছোট্ট একটা বাচ্চা মেয়ে মাথার কাছে হাওয়া করতেছে। নবীজি যখন ঘরে প্রবেশ করলেন, বৃদ্ধা মহিলা দেখার পরে সঙ্গে সঙ্গে তার শরীরে কম্পন সৃষ্টি হলো। বৃদ্ধা মহিলা চিন্তা করলেন, এটা তো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই নবীকে, এই মুহাম্মদকে আমি প্রত্যেক দিন কাটা বিছিয়ে দিতাম যাতে করে এই মুহাম্মদ কষ্ট পেয়ে যায়, আঘাত পায়, এ যেন তার পাটা ক্ষত বিক্ষত হয়ে যায়। কিন্তু এ তো আমার শত্রু আমার কাছে এসেছে, বাড়িতে এসেছে, নিশ্চয় প্রতিশোধ নেওয়ার জন্য আমার বাড়িতে এসেছে। বৃদ্ধা মহিলা তিনি কম্পিত সৃষ্টি হয়ে গেল তার শরীরে। নবীজি বললেন, ও মা, আমাকে দেখে তুমি ভয় পেও না। আল্লাহ রসুলের ব্যবহারটা কত সুন্দর দেখেন। নবীজি ঘরে প্রবেশ করলেন, দেখার পরে প্রবেশ করার পরে দেখলেন ঘরটা এলোমেলো রয়েছে, পরিষ্কার করা নাই। নবীজি নিজ হাতে ঘরটা পরিষ্কার করলেন। এরপরে নবীজি বললেন, মা, তোমার কি খাওয়া হয়েছে নাকি? মহিলা বললেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমার তো খাওয়া হয়নি, ঘরে কোনো অর্থ নাই, টাকা নাই, বাজার করার মতো কোনো পরিস্থিতি নাই। এক পর্যায়ে নবীজি বাজারের ব্যাগটা হাতে নিলেন, সঙ্গে সঙ্গে বাজারে চলে গেলেন, বাজার করলেন। বাজার করার পরে নবীজি ঘরে প্রবেশ করলেন, তার বাড়িতে সে নিজেই রান্না করলেন। এক পর্যায়ে রুটি বানালেন। বানানোর পরে বিশ্ব নবী তরকারি দিয়ে রুটিটা ওই মহিলার গালে তুলে দেন। নবীজি যখন তুলে দিচ্ছেন, বৃদ্ধা মহিলার চোখের দুই কোণা দিয়ে পানি গড়িয়ে পড়তে লাগে। বৃদ্ধা মহিলা কান্না করার বলে, যাদের জন্য উতবা আবু জেহেল, যাদের পরিকল্পনায় পড়ে, যাদের চক্রান্ত পড়ে, যাদের কথা শুনে আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে কষ্ট দিয়েছি, যাদের কথা শুনে আমি আঘাত করেছি, কষ্ট দিয়েছি, এই তিনটা দিন অসুস্থ ছিলাম, তারা কেউ তোমাকে দেখতে আসলো না, কেউ আমার খোঁজ খবর নিল না, কিন্তু যে মুহাম্মদকে এত কষ্ট দিয়েছি, আঘাত করেছি, এত কষ্ট দিয়েছি, সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমার বাড়িতে এসে আমার বাজার করে দিয়ে আমাকে খাইয়ে দিচ্ছে। বলি সুবহানাল্লাহ। বৃদ্ধা মহিলা কান্না করে, চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, রে মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, জীবনে অনেক ভুল করেছি, অনেক অন্যায় করেছি, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, আমাকে আপনি ক্ষমা করে দেন, আর এক্ষুনি আমাকে দিনের কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে নেন। সঙ্গে সঙ্গে মহিলা বিশ্বনবীর হাতে হাত রেখে কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তিনি পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এই হচ্ছে নবীজির আদর্শ, এরকম ব্যবহার তিনি ছিলেন, যার আদর্শে খুশি হয়ে যে একজন কাফের, বেঈমান, মুশরিক, একজন বেদাঈ, একজন অমুসলিম ব্যবহারে খুশি হয়ে ইসলামকে গ্রহণ করতে বাধ্য হয়ে গেছে। কিন্তু আজকে আমাদের ব্যবহার এমন খারাপ, আমাদের আদর্শ এমন খারাপ, আমাদের ভাষার ল্যাঙ্গুয়েজ এত খারাপ, আমাদের ব্যবহার দেখে, আমাদের কালচার দেখে, আমাদের আচরণ দেখে একজন ব্যক্তি দূরে সরে যায়। এজন্য আমরা চেষ্টা